আজকের আমি তালের একটা অন্য রকমের রেসিপি দেখাতে চলেছি। তো এই সময় অনেক জায়গায় অনেকে তাল জোগাড় করতেই পারে বা পাওয়া যায় অল্প স্বল্প, কিন্তু যদিও না পাওয়া যায় তো শিখেই রাখবেন, পরের বছরে কাজে লাগবে। অনেক তো রেসিপি তালের আপনারা বানাতে জানেন, এটা না হয় শেখা থাকলো, আবার পরের সামনে তালের সিজনেই বানাবেন। তো কিভাবে এটা বানাচ্ছি দেখে নিন, আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে এরকম একটা রেসিপি। তো তার জন্য কী করলাম, একটা বড় পাত্র সেটা আমি গ্যাসের উপর বসিয়ে ওর মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম, তার মধ্যে অল্প একটুখানি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এরপরে ওর মধ্যে তা চিনি দিয়ে দেবো। চিনি আমি পরিমাণ বুঝে দিয়ে দিলাম। এবার একটু তালের পাল্প দিয়ে দেবো হাফ বাটি মতো, তারপরে ওই প্লেটটা ধুয়েই দিয়ে দেবো। তো আজকে প্লেটে মোটামুটি আমি তাল মেখে তালের রস বের করে আমি চার পাঁচ রকমের রেসিপি বানিয়েছি। তো তার মধ্যে কিছু কিছু আগে দেওয়া হয়ে গিয়েছে, আরও একটু চিনি লাগলো তো দিয়ে দিলাম। তারপরে চিনিটা মেল্ট হয়ে যাওয়ার পরে এবার একটুখানি ছোটো এলাচ গুঁড়ো তিন চারটে সেটা দিয়ে দিলাম, তাহলে সেন্টটা ভালো হবে। তারপরে একটুখানি কুড়োনো নারকেল দেবো, মিশিয়ে নেওয়ার পরে কুড়োনো নারকেল সেও এক মুঠো মতো দিয়ে দিলাম, এক মুঠোর একটু কম মতো তো দিয়ে দিলাম। তো এক মুঠো মতোই হবে, তো আমি অল্প করে বানিয়ে দেখাচ্ছি না, এক মুঠোর একটু কম দিলাম। তো তারপরে এটা যখন ফুটে আসবে তখন ওর মধ্যে চালের গুঁড়ো, এটা গুঁড়ো করে নেওয়া, একদম মিহি করে চেলে নেওয়া, তো এটা দিয়ে একটু ভালো করে এইভাবে মিশিয়ে নেব। তো এখনও পাতলা পাতলা মনে হচ্ছে, তো এই পর্যায়ে আমি কিন্তু আর অন্য কিছু দেবো না। এবার আমি ওর মধ্যে দেবো হাফ কাপ মতো ময়দা, তাহলে এটা খুব নরম হবে। হ্যাঁ, তো ময়দা দেয়া হয়ে গেছে। এবার কি করব, গ্যাসের আঁচটা একদম লো সিমে রেখে ঢাকা বন্ধ করে পাঁচ মিনিট রেখে দেবো। পাঁচ মিনিট পরে দেখুন ঢাকাটা খুলে এবার কি করব, ওই সিমেই রয়েছে এইভাবে ভালো করে মিশিয়ে নেব। তো খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটা প্লেটে ঢেলে নেব। তারপরে এই গরম অবস্থায় আমি হাত দিয়ে মেখে নেব। অল্প যদি ময়দা টয়দা লাগে একটু একটু করে দেবো, দিয়ে কিন্তু আমি মেখে নেবো একটু জল দিয়ে সুন্দর করে মেখে একটা যেমন রুটি টুটি বানায় না তেমন টাইপের একটা do ready করে নেব। তো মোটামুটি খুব সুন্দর করে একটু গরম অবস্থায় করতে হবে, তাহলে কী হবে এটা খুব স্মুথ হবে। আর এইভাবে বানিয়ে আপনারা যদি মানে গোল গোল যেমন ফুরুলি বা বড়া হয় সেরকম ছোটো ছোটো সাইজ করে গোল গোল করে ভাপিয়ে নিলে কিন্তু তালের যে এখন তেল ছাড়া ফুরুলির রেসিপিটা মোটামুটি প্রায়জনে দিচ্ছে, তো সে সেটাও কিন্তু হয়ে যায়, সেটা মানে বানিয়ে নিতে পারেন। তবে এইভাবেই করতে হয় সেটাও। তো আমি ওটা ফুরুলিটা বানাচ্ছি না, আমি একটুখানি গোল আমার মানে ডো তৈরি হয়ে গেছে, এবার ওর থেকে কেটে নিলাম একটুখানি লেচি, তারপরে গোল করে চ্যাপটা করে নিলাম। তো এইভাবে সবগুলো কিন্তু আমি একইভাবে করবো। আর ফুরুলিটা যেটা বা বড়াটা করার হলে গোল করে নিতে হবে, তারপরে কিন্তু জলে ভাপিয়ে নিলে হয়ে যাবে, মানে একটা ছিদ্র পাত্রে ভাপিয়ে নিলে হয়ে যাবে। তো আমি কিন্তু না, আমি ফুরুলি বানাচ্ছি না, তার জন্য আমি এইটা গোল করে নেব, তারপরে চ্যাপটা করে আর এই রকম হ্যান্ড হুইচে একটুখানি তেল লাগিয়ে নেবো বা তেলে ছুপিয়ে নেব। তারপরে এই রকমভাবে একটু চেপে দিলে না একটা কি সুন্দর ডিজাইন শেপ চলে আসছে। দেখুন কত সুন্দর একটা ডিজাইন হচ্ছে, একটা পিঠের একটা কত সুন্দর আকৃতি চলে আসছে।
তো এইভাবে আমি সবগুলো কিন্তু রেডি করে নিচ্ছি দেখুন। তো সবগুলো মোটামুটি পিঠে আমার রেডি হয়ে গেল। তালের এটা একটা পিঠে, একটা ডিজাইন পিঠে। তো এটা মোটামুটি সবগুলো হয়ে গেলে এবার কি করব, এটা আমি তেলে ভেজে নেব। আমি এটা ভাপাচ্ছি না, এটা আমি তেলে ভাজবো। তো এর মধ্যে কিন্তু আমি দেখলেন নারকেল টারকেল সব কিছুই কিন্তু দিয়েছি, এর মধ্যে সব সেন্ট পাওয়া যাবে। তো আমি এবার এটা তেলে ভেজে নেব। তো তেলে ছেড়ে দেবো, তেলটা গরম হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি আর তেল গরমও হয়ে গেছে। এবার তেলের মধ্যে ছেড়ে দিলাম আর উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। তো বলে রাখি, যদি কেউ মনে করে এই ভাজা পিঠেটা আবার চিনির রসে ডোবাতে চান, তাহলে চিনির রসটা বানিয়ে নেবেন। যতটা চিনি ততটাই জল দিয়ে চিনির রসটা ফুটিয়ে নেবেন, তার মধ্যে এলাচ দিয়ে, তো তার মধ্যেই একটুখানি একটু চিটচিটে মতো শিরা বানিয়ে নেবেন, নিয়ে তার মধ্যে এটা কিন্তু একটুখানি এক দু মিনিট ডুবিয়ে রেখেও খেতে পারেন, তাহলে এটাও খেতে ভালো লাগবে, ওটাও খেতে ভালো লাগবে। তো আমি কিন্তু এটা কোনো চিনির রসে দেবো না, এইরকম ভেজে নেব, তারপরে এটা তুলে নেব। মোটামুটি এইভাবেই আমি রেখে দেবো শুকনো অবস্থা, আমি চিনির রসে দিচ্ছি না। তো আমার চ্যানেলে মালপোয়া, তালের বড়া, তারপর তালের ক্ষীরের রেসিপি কিন্তু দেয়া আছে। আবার তালের পোড়া পিঠে যেটা বলে প্রেশার কুকারে, তো একইভাবে কিন্তু সবগুলো আমি ভেজে নিলাম। তারপরে পরিবেশনের জন্য প্লেটে সার্ভ করে দিচ্ছি দেখুন। তো আপনারা পারলে যদি তালের রেসিপিগুলো দেখতে চান তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার চ্যানেলে গিয়ে দেখবেন, দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু দেয়া আছে, দেখতে ভালো লাগবে। আর কেমন হয়েছে আমার রেসিপিগুলো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে আমি পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা প্রথমেই দেখতে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা ভেতরটা সুন্দর হয়েছে। তো এভাবে কিন্তু আপনারা তালের এই পিঠেটা বানাতে পারেন। তালের তো অনেক রকমের পিঠে খেয়েছেন, তো একবার না হয় এই রকম বানাবেন। তো।